আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে একটা পার্সেল আনবক্স করব। Asif fashion টু থেকে এই থ্রি পিসগুলো আনা, একেবারে ভাইরাল থ্রি পিস বলা যায়। টিকটকে অনেক অনেক কাস্টমার এই থ্রি পিসগুলো অর্ডার দিয়ে এনেছে Asif fashion টু থেকে। আলহামদুলিল্লাহ আমরাও আনতে পারলাম চারটা থ্রি পিস। সত্যি অসাধারণ, একদম সামনে থেকে প্যাকেট থেকে খোলার পরে যখন আপনি কাপড়গুলো একদম মেলবেন এত সুন্দর লাগে, একদম অনেক যে যেরকম ডিজাইন করে বানাবে ঠিক সই ওই রকমই সুন্দর লাগবে সত্যি। মাশাআল্লাহ, আমাদের কাছে এই কালো রঙেরটা এত পছন্দ হয়েছে। সবগুলা কালার পছন্দ, তবে আমার কাছে কালো রঙেরটা বেশি পছন্দ হয়েছে। তোমরা যারা আনতে চাও অবশ্যই Asif fashion থেকে আনতে পারো, আমি নাম্বারটা দিয়ে রাখবো। টিকটকেতে এগুলো অনেক অনেক মেয়েরা এনেছে, একদম ভাইরাল বলতে গেলে ভাইরাল ড্রেস। আর এই প্রত্যেকটা ড্রেস একটা থ্রি পিস মাত্র পাঁচশো টাকা, যেগুলো হাজার টাকা দাম সেগুলো এখন এই আসিফ ফ্যাশনে শুধুমাত্র পাঁচশো টাকা। বাবা যায় পাঁচশো টাকায় এত সুন্দর ড্রেস, মাশাআল্লাহ।